হ্যাঁ, কি আছে জীবনে নাকি? সব কিছু নিছো ঠিকভাবে? কাপড় চোপড় সব? শরীর ভালো লাগতেছে? লিচু, আম আর জুস। আসসালামু আলাইকুম গাইস, welcome to new vlog. আজকে আসলাম ঈদ পরবর্তী বাজারে টুকিটাকি, বাসায় কিছু সবজি লাগবে। তারা হচ্ছে দুইশো কত বললেন?
চল্লিশ ভাই,
দুইশো চল্লিশ, মানে আটচল্লিশ টাকা কেজি।
পাঁচশো টাকা, পাঁচশো টাকা ভাই, আটশো টাকা।
বড় বড় দেখে দে। আপনার কাছে লাউ নাই?
লাউ ভাই শেষ হয়ে গেছে তো, আনিয়ে দেবো এখন। পেঁপে পেঁপে
পেঁপে?
পেঁপে পেঁপে ছিল ভাই,
ও মিষ্টি কুমড়ার ওই ফালা দেন। ফালা কয় টাকা?
এটা পঁচিশ টাকা দিলে হবে
বিশ টাকা ধরেন।
ভাই, বিশ টাকার দাম আছে তো, পঁচিশ টাকা করে তাহলে ভালো হবে।
চটপট ভালো হবে? কেজি কত?
কেজি ভাই চল্লিশ কিলো,
এক কেজি দেন। ওই জালি হবে ভালো, কচিটা হবে?
পঁচিশ হবে তাহলে আপনার বিশ টাকা করে ধরা যাবে।
কত করে ধরবেন?
পাশের মার্কেট আছে
দুইটা দেন। লেবু কত ধরবেন?
লেবু ভাই, দাম বেশি ভাই লেবু আজকে পনেরো টাকা রাখা যাবে
ওই এক টাকা পিস দেয় লালবাগে, ইয়া ইয়াতে
ভাই। আজকে নিয়ে যাচ্ছে ভাই আড়াইশো টাকা খাওয়া নিয়ে যাচ্ছে,
বেশি নিছে আপনার কাছে। আচ্ছা, লেবু লাগবে না, এগুলাই দেন।
ছোটো লেবুটা দুশো টাকা।
দেন
ওই যে ওই ডান্ডিয়ার লাইন
এটা ক টাকা দিব? বেগুন কত? বেগুন
বেগুন বাবা তিরিশ টাকা।
এক কেজি দেন তো বেগুন। আর ভেন্ডি কত ধরবেন? ভেন্ডিও এক কেজি দিয়ে দেন। আম্মু অসুস্থ, রূপা রুটি বানাচ্ছে। গোল তো মাশাল্লাহ ফাইন হয়েছে। তোর স্কুল খুলবে কবে?
স্কুল খুলবে চোদ্দ তারিখ।
চোদ্দ তারিখ। সকালে নাস্তায় খাচ্ছি রুটি গোস্ত, আর রূপা পরোটা বানাইছে।
কি খাবার তুমি?
পরোটা খাবা না রুটি? পরোটা, ওকে। সেই সফট হয়েছে। অন্য কিছু দিছো নাকি?
আরে না,
নর্মাল, খুবই খুবই সফট হয়েছে। বিসমিল্লাহ। তুমি কি খাইছো? জাউ ভাত আর কি?
শুধু জাউ ভাত খেয়েছি।
শুধু জাউ ভাত খাইছো?
এখন ডিম সিদ্ধ দিছি, ডিম সিদ্ধ এখন দিব।
না, ওকে। ওষুধ আমার শাশুড়ি পরোটা বানায়, সেই স্বাদ।
তোমার বউ বানাইছে আজকে, কেমন লাগতেছে সেটা দেখো।
হ্যাঁ ভালো হয়েছে।
শাশুড়ির তো
না, আমার আম্মুর মতো হবে না, আমার আম্মুর সবাই
না,
হ্যাঁ
মানে এক
শাশুড়ির কাছাকাছি যেতে পারে।
পরোটা আর হচ্ছে গিয়ে আমার দুধ চা, সবাই আমার
পরোটা, দুধ চা, পোলাও,
আম্মু যে ভাজ দেয় না, ভাজ দেখলে মনে হয় যে সেল দেয়, মানে এত সুন্দর করে ভাজটা অনেক সুন্দর হয়।
হুম।
পরোটা অনেক ভালো হয়। আমরা হচ্ছে যে পিছনে পাকিস্তানি ফ্যানটা ছেড়ে নাস্তা খাচ্ছি। উপরে ফ্যান অনেক গরম, এই ফ্যানের বাতাসটা একটু ঠান্ডা। তো ওই ফ্যানের বাতাস আমাদের গরুকে খাওয়াইতাম। হঠাৎ গরুর কথা মনে পড়লো। গরু হচ্ছে মাছি ধরলে ওর পিছন ঘুরে ফ্যানের সামনে দাঁড়াইতো, মানে সিনগুলো দেখতেই ভালো লাগতো না। আমরা মানে গরুর জন্য খারাপ লাগতেছে, ওর কথা বেশি মনে পড়তেছে যে আমরা আদর করতাম, ওর গা চুলকা দিলে ও মাথা এরকম করতো।
পানি আবার পানি দে।
রূপা আমি সবসময় ওকে চুলকা দিতাম, মানে ও আরাম পাইতো অনেক।
হ্যাঁ, আফিয়া চুলকাইতো, আম্মু চুলকাইতো।
হুম, আফিও চুলকাইতো। মানে ও গরুটা না অনেক শান্ত ছিল। আর মানে কি বলবো, কয়টা দিন আমরা পুষে আপন হয়ে গেছে, একদম মায়া হয়ে গেছে।
হুম,
আমাদের ছাগল দুইটাও খুব ভদ্র ছিল। প্রথম দিন চিল্লাইছে, পরে আর চিল্লাই নাই, পরে ভালোই ছিল।
একটু অন্য জায়গায় আসছে তো।
হ্যাঁ হ্যাঁ। আর আমাদের হুম
ছাগল দুটা খাইতেও ভালো অনেক।
আলাই
আলাইভি বলতেছে যে ওরা তো জান্নাতে চলে গেছে। ভালো বলছো। তোমার মাদ্রাসা খুলবে কবে?
শনিবারে।
এখানে রাতে লিচু আনছিলাম, দিনাজপুরের বেদেনা লিচু আর আরিয়া লিচু। এখানে আম্মু ছিলে ছিলে রাখতেছে, ফ্রিজে রাখবে। শিল্পী খালমাকে দেখছে রূপা রাখতে, পরে আম্মু করে দিচ্ছে, ফ্রিজে রাখবে, রূপা পরে খাবে।
ওই অত করে খাবে
অনেক স্বাদ বেদানা লিচু। আফিয়ার ছোট বোন অসুস্থ হয়ে গেছে, ও গোস খাতে যায়, ও দাঁতে গোস আটকাইছে, এখন আর খাইতে পারছে না, এখন গোস বাইর করা হচ্ছে। এই তো আমরা এখন দুপুরে খেতে বসে যাব। আব্বুর খাওয়া দাওয়া শেষ, আম্মু খাইলো চাও ভাত না?
গেলে অর্ধেক খাইছি। হ্যাঁ।
শরীর কেমন এখন?
আরে ব্যথাটা করেই যায়, পিঠটা ব্যথা করে, পেটটা ব্যথা কমছে কিন্তু পিঠ ব্যথা।
পিঠ ব্যথা।
হ্যাঁ,
ও চোদ্দ দিনে ওষুধ দিচ্ছে না?
চোদ্দ পনেরো দিন এক মাস এমন করে।
টেস্ট করা হয়েছে, ডক্টর বলছে এটা গ্যাস থেকেই হয়েছে ব্যথাটা।
হুম হুম।
বাসি জিনিস আর খাওয়া দাওয়া করিও না।
না বাসি কই খাচ্ছি, টাটকাই তো যাও ভাত খাইলাম আজকে, ওই যে খালি মাছটা তুলে নিছি, নিয়ে ভাত খাইছে।
হুম হুম। আজকে রান্না বান্না হচ্ছে মাছ,
ধন্দুল ভাজি করছে ওরা, বাসি তরকারি আর ওই পেঁয়াজি, ওই যে ইয়ে দিয়ে বানাইছে, ধর ইয়ে হলো কি যেন পাতা ভুলেই গেলাম,
এটা কি পেঁয়াজু,
কি গন্ধ পাতা না কি যেন
গন্ধ পাতালি পাতা।
গন্ধ পাতাল।
দিয়া পেঁয়াজ
হুম।
হ্যাঁ গন্ধ পাতাল।
হ্যাঁ হ্যাঁ
আর ডালের ডালের
হুম, সবই তো গ্যাসের জিনিসই খাও। তুমি আবার পেঁয়াজি খেয়েছো নাকি?
খাইছি একটা।
তাহলে মুখ বানাইতে হবে তো।
না, আজ আমি কাঁঠালও খাইছি, চার পাঁচ পিস
আর জাউর সাথে খাইছে, জাউয়ের সাথে খাইছে।
কাঁঠালও খাইছো?
খাইছি।
হ্যাঁ, কি আছে জীবনে নাকি?
আর দু ব্যথা তোমার পিঠে, কি কারণে ব্যথাটা হচ্ছে, ব্যথাটা কমতেছে না কেন?
হুম। আর আজকে আমাদের আব্বু চলে যাবে সন্ধ্যার দিকে কুমিল্লাতে।
হ্যাঁ। হুম।
কুমিল্লায় যাবে ছেলে দেখতে।
এটা গ্যাসের ব্যথা না,
হ্যাঁ
গ্যাসের ব্যথা না এটা আমার।
অন্য ব্যথা।
ডাক্তার প্রথমে কইছে আপনার গ্যাস আলাদা জিনিস, অ্যাসিডিটি আলাদা জিনিস, আর পিঠ ব্যথা আলাদা আলাদা জিনিস।
অ্যাসিডিটি। ও
এটা কিন্তু ডাক্তার প্রথমেই আমাকে বলছে।
আচ্ছা,
তারপর আবার এক্স রে দেখে তখন আবার বলে কইছে যে নর্মাল, এক্স রে বুকের কোনো সমস্যা নাই।
বুকের সমস্যা নেই।
না, প্রথমে বলছিল আপনার খাঁচার ব্যথা।
তারপরও তোমার কয়েকটা টেস্ট করা দরকার।
হ্যাঁ, বলছিল খাঁচার ব্যথা, কিন্তু আমার ব্যথা তো কমে না।
এই কালকে রাবি আসলে ডক্টরসে যে তোমার হচ্ছে ইয়া করা উচিত
হুম।
হোল অ্যাবডোমেন একটা ইয়া করালে, হোল অ্যাবডোমেন
টেস্ট, হ্যাঁ ফুল অ্যাবডোমেন একটা করা উচিত। তাহলে ফুল বডি চেক আপ দিয়ে দেই, দেখি কোনো সমস্যা আছে কিনা। কারণ গ্যাসের ব্যথা এতদিন থাকার তো কথা না।
আর পিঠটা ব্যথা তো করেই।
হ্যাঁ মানে আম্মু রিসেন্টলি ওই যে ভাজা বার, তারপর ওই যে বাসি তরকারি থাকে মাঝে মাঝে খায়, এগুলোর কারণে হইতে পারে।
প্রথমে যখন দেখলো আমাকে, পিঠ টিট দেখলো, পেট দেখলো, তো বললো যে এটা আপনার হলো গ্যাসের ব্যথা না, এটা হলো আপনার খাঁচার ব্যথা।
হুম খাঁচার ব্যথা আছে।
হ্যাঁ, তাই বললাম আমার বুক তো মাঝে ব্যথা হয়েছিল, হয়তো ওই কারণেই ব্যথা। কিছু কদিন আগে আমরা যে হাড়ের ডাক্তার দেখাইলাম, বুক ব্যথা ছিল, হ্যাঁ তখন নর্মাল ছিল।
হ্যাঁ হ্যাঁ ও হ্যাঁ টেস্ট তখন নর্মাল ছিল। হ্যাঁ
তারপর আবার উনি বললো একটা এক্স রে দিব। তা বললাম আপনি ডাক্তার যেটা ভালো মনে করবেন সেটাই দিবেন, আমাদের পরিচিত ডাক্তার তো, নূর ইসলামে দেখাইলাম।
হুম হুম
তো উনি আবার বললো যে তাহলে একটা এক্স রে দিই। এক্স রে যখন আনছে তখন তো নর্মাল আসলো, কোনো ইয়ে নাই।
তারপর ওই যে কয়েকটা test full body check up করাই দিই চলো কালকে।
হ্যাঁ, তারপরে একটা জেল দিছে পিঠে লাগানোর জন্য, দিনে তিনবার।
বেশি ওষুধ দেয় না তো, জেল দিছে আর ওই গ্যাসের ওষুধ দিছে, এই তো।
হ্যাঁ, গ্যাসের ওষুধ দিছে আর একটা প্যারাসিটামল জাতীয় ওষুধ দিছে, এই তো।
এখন কি তোমার ব্যথাটা কমতেছে না?
না, ব্যথা আছে।
আছে মানে
হ্যাঁ,
মলম দিলে একটু ভালো লাগে, তারপর আবার মলম।
মল মানে অনেক ধরো একটা যন্ত্রণার মতো ব্যথা হয়, বুঝছো?
আচ্ছা আচ্ছা,
ধরো নামাজ পড়তে বসলাম বা একটু হাত দিয়ে কিছু কাজ করলাম বা ঝাড়ু দিলাম, তখন ব্যথাটা বাড়ে।
ওই ব্যথাটা কি তোমার ওই এক সাইডেই থাকে, মানে কম বেশি করে না?
হ্যাঁ, এক সাইডেই থাকে। না না, ডান পাশে, ডান পাশেই ব্যথাটা।
গ্যাসের ব্যথা হলে কিন্তু কম বেশি করতো। কাজ করলে কি ব্যথা বাড়ে?
হ্যাঁ, কাজ করলে বাড়ে। ধরো শুয়ে থাকলে অতটা বোঝা যায় না, কিন্তু কাজের পরে ব্যথা হয়।
হুম আচ্ছা, হুম কালকেই চলো সব করাই দিই।
আর দেখি আগে দুই তিন দিন ওষুধ খাই।
সিয়ামের খাওয়া দাওয়া শেষ? আফিয়া বসো, আসো আসো একসাথে খাই।
আফিয়া খাবে না?
এখন আব্বুর শরীর খুবই খারাপ, আব্বুর লং জার্নি কীভাবে করবো আমি জানি না। ওই সেই দিন বাসায় আসছিল ঋষি চাচি সব বলছে যে যাওয়া লাগবে, আমাকেও বলছিল, কিন্তু আমার শরীরের কন্ডিশন খুবই খারাপ।
নতুন জামাই দেখতে যাচ্ছে জামাইয়ের বাড়ি।
আর হ্যাঁ জামাইয়ের বাসায় দেখতে যাচ্ছে, এটা কুমিল্লা চোদ্দো গ্রাম পার হয়ে লাকসাম, মেলাদূর।
হুম, লাকসাম।
পরে আলহামদুলিল্লাহ এখান থেকে গাড়ি টাড়ি ঠিক করে দিলাম। আর ঈদের সময় টিকিট তো পাওয়া যায় না বাসের, মেবি ওরা পাঁচ ছজন যাবে, তার মধ্যে আব্বুও যাচ্ছে। আব্বু তিনজন হয়ে গেছে কেন?
না, এখন তিনজন হয়ে গেছে। ওই ঋষির মেজো মামা যাবে না, আর খালু যাবে না।
তো কার নিতে পারতো,
তাহলে এত বড় গাড়ি কেন নিল?
সেটাই, ওইটাই তো।
কার নিতে পারতো,
কার নিলে অর্ধেক কমে যেত টাকা,
হ্যাঁ,
কিন্তু কারের জার্নি আবার অনেক কঠিন জার্নি।
অর্ধেক কি মানে তাও আঠারো হাজারের মধ্যে হয়েছে।
কঠিন না?
হুম কারের জার্নি অনেক কঠিন, মানে গা হাত পা ব্যথা হয়ে যায়।
তিনজন কেন, পিছনে দুজন আরামে বসতো আর সামনে একজন বসতো।
ওই তো।
মানে তিনজন হলে কারই নেওয়া উচিত ছিল, বড় গাড়ি নিছে।
হ্যাঁ
তা বড় গাড়ি বেশি টাকা দিয়ে নিয়ে লাভ কি, লস হলো না?
হ্যাঁ, এখন তো তো আব্বু কইছে শরীফ যাবে নাকি শিমু কৌশিক, রূপা তো আমার কথাও বলছে, তা আমার তো পিঠ ব্যথা, আমি তো এত দূর যাবোই না।
হুম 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 হুম
আর হলো শিমু ওই যে অসুস্থ,
আমার আবার অনলাইন অফ ছিল, আজকে থেকে স্টার্ট হয়েছে, আমি কিভাবে যাব?
হ্যাঁ আবার শরীফের আজকে থেকে অফিস খুলে গেছে, শরীফও যাবে না।
ও
না, এখন তো ছেলে দেখতেছে না, নর্মাল ইয়া যদি হতো কোনো আংটি পরানো বা অনলাইন করে না
হুম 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 হ্যাঁ তখন যাওয়া যেত। হ্যাঁ
হুম হুম
তখন হয়তো।
এটা কি ধুন্দুলের তরকারি?
হুম হুম
ধুন্দুল চিংড়ি মাছ দিয়ে, চিংড়ি মাছ ছিল একটু কেটে দিছি।
ভাত কমাও,
আমার কমাবা কেন?
ভাত তো আমি কম খাচ্ছি,
এখানে কমা
আমি এখন ভাত কমই, একদম কম খাই, ভাতই খাই না।
তো হাফিয়া
আফিক দিয়ে দাও সব।
না, আপনি তো খাবেন না।
হাফিয়া খাবে না তো না, ইয়া না আর মাছের তরকারি না, এটা আগে তো এটা
ভাত দিব শ্যাম নে।
এই ধুন্দুলে এরকম খুব স্বাদ লাগে, মিষ্টি মিষ্টি একটু লাগে, আমার কাছে মজা লাগে।
এটা দাও।
তুই কি করছিলি আলু ভর্তা? কালকে আফিয়া রান্না করছে, ওর মা বিয়ে করতে গেছিল, মানে বিয়ে ওর বোনকে দিতে গেছিল আর কি, গ্রামে গ্রামে ওদেরকে থুয়ে গেছিলো। পরে আফিয়া যে আলু ভর্তা রান্না করছে,
আমার হয়ে গেছে, আমি একটা তরকারি রান্না করে চলে আসলাম।
আর আসে নাই।
আড়াইটার সময় গেছে, আজকে এগারোটার সময় যায় নাকি চিন্তা করে, এমন ফাঁকি বাজ।
তোমার ঈদ কেমন গেল?
ভালো গেছে না ভাই,
সেই চিড়িয়াখানা ঘোরা ঘুরলা, কিন্তু আমি তো শুনলাম তোর মা বিয়ে টিয়ে দিয়ে আসছে বলে পরে।
একটা বিয়ে দিছে না?
বিয়ে রেজিস্ট্রি করাইছে এখনো
ও
কি করেছে? কি
জানি না।
রেজিস্ট্রিটা কি জানি কইলি?
হ্যাঁ, তা ওই মেয়েরই
হুম,
সব কিছু নিছো ঠিকভাবে?
চার্জার কিন্তু।
কাপড় চোপড় সব?
হুম হুম
শরীর ভাল লাগতেছে?
আছে ভালোই।
টিস্যু নাও কয়েকটা, টিস্যু নিয়ে যাও, অনেক ঘাম।
হ্যাঁ হ্যাঁ, টিস্যু না, টিস্যু না, বড় টিস্যু দাও, চার কোনা টিস্যু দাও।
ঢুকা দাও তো আফিয়া ব্যাগে, বড় পকেটে নাও কিছু, উপরে পকেটে নাও। গাড়ি আসছে কি?
হ্যাঁ,
গাড়ি আসতে মানে চাচার বাড়িতে যাবে, চাচা মোটর সাইকেল নিয়ে আসতে চাইছে।
দমদমা দিয়ে বাইর হবে,
হুম,
ও ওই রোড দিয়ে বের হবে
এদিকে জাম,
যেমন। হ্যাঁ ঈদের বাজার তো।
অনেক জাম।
এই যে এখান দিলাম। হ্যাঁ,
আফিয়াকেও নিয়ে যাইতা,
আমি যাব না, তুমি যাও।
গাড়ি তো ফাঁকাই যাচ্ছে।
আফিয়া একা একা বাসায় আছে, গাড়ি ফাঁকা যাচ্ছে।
আম পড়ছে রে, বিশাল আম পড়ছে, আমগুলো পাড়াইলেও না।
আরে পারাবো।
আমগুলা পাড়াইতে হবে, কয় আম বেশি নাই তো। ও সেই তো আমটা, মাশাল্লাহ।
কোনো একদম ইয়া নাই। হাফেজ, আসসালামু আলাইকুম।
আফিয়া আমাদের জন্য সাজায় গুছায় কি কি নিয়ে আসছে, নাস্তা পানি। ও সেই সাজাইছে তো।
মনে হচ্ছে রেস্টুরেন্টে আছে।
হুম কি কি এটা? লিচু, আম আর জুস। ও সেই এই গাছের আমরা আমটা এখনই পড়লো, এটা এখন আমরা কাটবো। ও এখানে লিচু সেলা হয়েছিল
হুম, এখনই ছিলাম।
না, ভালোই হবে। বিসমিল্লাহ। ভিতরে আবার এটার পচা থাকে, আমাদের আম বড় হইলে।
হুম,
হুম দেখা তো যাচ্ছে।
হয়নি তো, খাও গাছের আম। হ্যাঁ নাও।
ঝাল আনবো?
না টক বেশি নাই, অনেক স্বাদ।
টক মিষ্টিতে অনেক স্বাদ।
স্বাদ না অনেক?
হুম, এটা হলো সুমনের শ্বশুর বাড়ির আম।
হুম।
দেখি নানি ডাকতেছে আফিয়া আফিয়া করি।
ও আমাদের পাশের বাসা সুমন মামা।
হ্যাঁ, তারপর দিছে।
ওই আমগুলো তো দারুণ, গাছের আম।
হ্যাঁ, কাছের আম।
এটা কি আম আম্মু?
কে জানে কত রকম আম।
দেখতে ফাইন। আর আমাদের হাড়িভাঙ্গা আসবে একুশ তারিখের পরে। একুশ তারিখের পরে আমরা ইনশাল্লাহ বাগানে যাব। একুশ তারিখের পর থেকে আমরা আম সেল শুরু করবো। এখনও সরকারিভাবে ডেট হয়নি তো। আর আজকের ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হাসান ভ্লগসের সাথে থাকবেন। আর যারা আম কিনতে চান তারা একুশ তারিখের পরে পেজে নক দিবেন, মানে আমার পেজে অনেক আমের মেসেজ আর কি, তো সবাই একুশ তারিখের পরে নক দিবেন, ইনশাল্লাহ আমরা পাঠিয়ে দিব। আল্লাহ হাফেজ।